বৃক্ষরোপনের পর কার্যত অযত্নে পড়ে থাকছে গাছগুলি, ফলে একটা সময়ের পর মারা যাচ্ছে গাছগুলি। তাই শুধু গাছ রোপণ নয়, গাছ রক্ষণাবেক্ষণের জন্য উদ্যোগ নিতে শুরু করলো পরিবেশ প্রেমী স্বেচ্ছাসেবী সংগঠন অপটোপিক। এমনিতেই সারা বছর নানান পরিবেশ সচেতনতামূলক কাজ করে চলছে এই সংগঠন। একইভাবে এবার ফুলবাড়ির স্যাটেলাইট টাউনশিপকে সবুজে মোড়ানোর উদ্যোগী হলো তারা। শতাধিক গাছ লাগিয়ে তাকে রক্ষার প্রতিশ্রুতিবদ্ধ হলেন এই অপটোপিক সংস্থার সদস্যরা। সংস্থার সভাপতি দীপজ্যোতি চক্রবর্তী জানান, সারা বছরই ঘটা করে গাছ লাগানো হয়, তবে তার যত্নের ভার কেউ নেয় না, যার জন্য আজ সবুজ বিপ্লব। সেই কারণে গাছ লাগানোই নয়, তাকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব তাদের। এই ভাবনা নিয়ে এই বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করলেন তারা।
আজ আমরা এখানে ইন্ডাস্ট্রিয়াল স্টেটে আমরা ঠিক করেছিলাম অপটোপিকের পক্ষ থেকে আমরা এই বছর পাঁচশো থেকে সাড়ে সাতশো গাছ লাগাবো। অলরেডি আমরা একশো গাছ লাগিয়েছি এবং এই ইন্ডাস্ট্রিয়াল স্টেটের ওনাদেরও পরিকল্পনা আছে পাঁচশো গাছ লাগানোর। এবং প্রথম ফেজে আজকের দিনটাতে আমরা একান্নটা নিম গাছ লাগানো হচ্ছে এবং অপটোপিক এবং ওই ইন্ডাস্ট্রিয়ালের স্টেটের পক্ষ থেকে।
নিম গাছটাকে কেন বেছে নেওয়া হলো?
নিম গাছটা মূলত এখানে একটা ব্যাপার আছে, এখানে দেখেছি যে গাছগুলো বড় হচ্ছে এখানে খুব অসুবিধা হচ্ছে, কেন ইলেকট্রিক তারগুলো মানে পাশে চলে আসছে এবং সেটা প্রুনিং না করলে অসুবিধা হয়। সেই জন্য আমরা ঠিক করলাম এখানে বকুল আর নিম এই দুটো গাছ লাগিয়ে। আর নিম গাছ তো সবসময় আমরা ছোটোর থেকে শুনে আসছি, এটার হাওয়া এটা সব কিছুই ভালো এবং পরিবেশ বান্ধব।
গাছ তো লাগানো হয়, মেনটেন্যান্স ব্যাপারটা পরে দেখা যায় না। আপনাদের ক্ষেত্রে কী করবেন আপনারা?
না, আপনারা হয়তো জানেন যে আমরা শুধু পরিবেশ দিবসে গাছ লাগাই না, বা গাছ লাগালেও মানে সেটা পরিচর্যাতে বেশি ধ্যান দিই। মানে এইখানে যে একান্নটা গাছ লাগানো হলো, এখন হয়তো বর্ষা জলটা থাকবে, কিন্তু আমরা মনিটরিংটা মানে প্রায় মাসে অন্তত রোববার করে আমরা সব জায়গায় যত জায়গায় গাছ লাগিয়েছি তার মধ্যে দেখেছি নাইনটি পার্সেন্ট গাছ আমরা বাঁচাতে পেরেছি। এবং আমরা ওনাদেরও বলেছি এই ইয়েটা সবসময় খেয়াল রাখতে, ওনারাও তো খেয়াল রাখবেনই, সঙ্গে আমরাও নিয়মিত এখানে আসবো, এসে দেখে যাব গাছ।
পরবর্তী কোথায় প্ল্যান আছে গাছ লাগানো?
পরবর্তীতে ওই সাউডাঙ্গের নদীর পাশ দিয়ে ওখানে বেশ কিছু জায়গা আছে, গভর্নমেন্টের সাথে কথা বলে সেই জায়গাগুলো যদি পাওয়া যায় সেই গাছগুলোই লাগাবো। আর যেটা আগে জিজ্ঞেস করেছিলেন নিম গাছটা কেন লাগানো হয়, নিমটার আরেকটা মজার ব্যাপার কি, এটা দিয়ে কোনো ফার্নিচার হয় না, তাই মানে ওই খুঁড়িদের ইয়েটা মানে থেকে ওরা রক্ষা পায়। কিন্তু অনেকে আবার ওই দাঁত মাজার জন্য ডাল ছিঁড়ে নিয়ে যায়, সেটাও একটা সমস্যা। তবে নিম গাছ দেখলাম সব দিক দিয়েই শ্রেয়।